দেখ তো দাড়িটা কাটলাম, চিকনা চিকনা লাগতেছে নাকি?
ছ্যাটটা ভাঙা লাগতে, একদম ছ্যাটটা ভাঙা। কি যে গাল মারাতে কালো গানে ঢুকছিলাম বাড়া। নে নে এবার আমার ধনে মুখ দে।
কালুয়া ভাই, এই হপ্তাহ কালেকশন।
নাম আমার কালুয়া, সবার গাড়ে ভইরা দিয়ে আমি হালুয়া।
কালো বস, এখন তো পিকটা তোমার গাড়ে পড়তো।
বস, টাকার কি দরকার নাই, ছুঁড়ে ফেলাই দিলে আমি তাহলে নিয়ে চলে গেলাম।
নাম আমার কালুয়া, তুই কি চাস তোর গাড়ে ভরে দেবো হালুয়া? কথা কম, এনে আইসা বয়।
বস, টাকার তো গুণা দরকার।
নে ব্যাগটা খোল।
নাও আরেক বোকা সুদা হাজির।
বস, একটা গুড নিউজ আর একটা ব্যাড নিউজ আছে।
ইংরাজি চুদাও।
একটা ভালো খবর আছে আর একটা খারাপ খবর আছে। কোনটা আগে শুনবা?
আজকে আমার হপ্তা উঠছে, আজকে আমার মন ভালো আছে, তুই ভালোটাই ক।
ভালো খবরটা হইলো, তুমি যে মাঠটা আমার দখল করতে পাঠাইছিলে না, ওই মাঠে এখনো সবাই রোজ সকালে আড্ডা আসে।
এটা কোনো ভালো খবর? ক, খারাপটাই ক।
খারাপ খবরটা হইলো, আমি মাঠটা আর দখল করতে পারি নাই।
ঠিক আছে, বহুত বাল ফালাইছো তুমি, কালকে থেকে ওই জায়গায় আইগা আইছো। সামান্য একটা এটুকু কাজ দিলাম, সেটাও মারাই পারলি না, তুই আবার হবি আমার ডান হাত।
ওই তো দলে তিনজন, তিনজন দিয়ে একটা গ্যাং চালানো যায় তো।
বস, তোমাকে মজাটা কত কো বাচ্চা কম।
ক, কি কবি?
আমার না খুব জোরে হাগা পাইছে, বাড়ি যাই।
এই বাল নিয়ে আমি আবার গ্যাং চালামু? যা।
বুকা সুদার গ্যাংয়ে ঢুকছে, হাত দিয়েও যাইতে দেবো না।
বোকা চোদাকে যদি এটা করে মেরে দিতাম, রাতারাতি তো কাম সেরা ফেলাইতি। যে একটা কাজ দিলাম, ওই বালও মারাই পারলি না।
দেখো বস, এইভাবে আর গ্যাং চালানো যাবো না, গ্যাং এর কটা লোক ঢুকাইতে হবো।
হ্যাঁ তুই ঠিক কইছাস, গ্যাংটা মজবুত করা লাগবো। তোরা প্রচার কর দে, কালুয়া গ্যাংয়ের লোক লাগবো।
শুনুন শুনুন শুনুন, খুশির খবর খুশির খবর। আমাদের বস কালুয়া, তিনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েছেন, তাই আমাদের কালুয়া গ্যাংয়ের শক্তিশালী লোক নেওয়া হবে। এমন কোনো শক্তিশালী লোক থাকলে আমাদের কালুয়া গ্যাংয়ে যোগ দিতে পারেন। আর আমাদের কালুয়া গ্যাংয়ে ঢুকে যদি ফুটে যাও তাহলে নিজেই গান মারা খেয়ে যাবা, এতে কালো গ্যাংয়ের কোনো দায়বদ্ধতা নেই। আমাদের কালো গ্যাং বিশাল গাড় ফাটা গ্যাং, তাই বেশি গাড় পেঁয়াজি না পেরে আমাদের কালো গ্যাংয়ে যোগদান দেন। শুনুন শুনুন শুনুন, খুশির খবর খুশির খবর।
আমার তো মেলা দিনের শখ এরকম একটা খতরনাক গ্যাংয়ে ঢুকুম। বডি সডি ভালোই হয়েছে, চান্স মনে হয় আমি পামুই, তাই গিয়ে দেখি চান্স মনে হয় পাই যেমন।
প্রচার তো করলি, কো এখনো তো কেউ তো আইলো না।
সে আসছে হৃতিক রোশনের মতো সিক্স প্যাক নিয়ে, বাহুবলীর মতো গায়ে শক্তি নিয়ে, মুখের গর্জন সিংহের মতন। সে আসছে, সে আসছে।
কবিতা চুদাও কবিতা।
I am coming.
হে শালাই তো বাংলাদেশে হিরো আলম ফেল। কোন থেকে উইটে আইলি রে তুই?
বস এটা আবার কি?
ও হিরো আলমের বাইরে ভাই।
স্যার এইভাবে কোয়েন না, আমার গ্যাংয়ে ঢুকার অনেক দিনের শখ, সে ছোট কাল থেকে ভাই আসতেছে একটা গ্যাংয়ে ঢুকুম। দেখেন স্যার বডি মডি দেখেন, আমার ভালোই বানাইছি। বস একটা সুযোগ দিয়ে দেখেন, একটা সুযোগ দিয়ে, একটা সুযোগ দিয়ে দেখেন।
ওট ওট ওট। এত বছরে তো আমার গ্যাংয়ের লোকগুলা বাল ছিল, এবার তোর একটা চান্স দিয়ে দেখি। ঠিক আছে এনে বয়।
उठाइए ना।
হ্যালো,
কালো বলছিস?
হ্যাঁ বলছি।
একজনকে খাল্লাস করতে হবে, কত টাকা লাগবে? শালায় আমার গোডাউন থেকে মাল নিয়ে গেছে।
নাম আমার কালুয়া, আমি গাড়ে বইরা দিই হালুয়া।
হাফ মার্ডার পঞ্চাশ, ফুল মার্ডার কুড়ি। নমুনা ফোন পে, নমুনা ক্যাশের ঝুড়ি।
ফুল মার্ডারে এত রেট কম কেন?
ফুল মার্ডারেই একটা ডানা গুঁজে দিলেই ফিনিশ।
হাফ মার্ডারে জিনিসপত্রর যা দাম, আর শরীরে অনেক ধকল যায়, তাই রেটটা একটু বেশি।
ঠিক আছে, পুঁজি বাট্টা তো কমই আছে, ফুল মার্ডারই করে দে।
আচ্ছা ঠিক আছে।
বস, কাজ না পাইতে পাইতে গ্যাংটা জং ধরে গেছিল, একটা বড় অর্ডার হাতে আইছে, এবার যদি কিছু হয়।
ছবিটা আইলো মনে হয়। হ্যাঁ না মানচু, মানচু মানলালে দুইটা দানা ভরে দিয়ে আইগা।
বস, আমি তো তোমার ডানাত, এত ছোট কাজ আমার দিলে হবো? ছোট ফটো যারা আছে এগো দাও, এগো তো শিখতে হবে একটু।
হ ঠিক কইসা।
আপুইটা মালটারে একটা দানা গুঁজে দিয়ে আয়।
আমি গেলে একটু বেশি লাই পাওয়া যাবো না। এ ভাই বউ তুই যা।
ছোট করে যেহেতু চান্স দিতেছো, তাহলে নতুন যে আছে তারই পাঠাও।
বলছিলাম যে বৌনিতেই এত ছোট কাজ দিয়ে শুরু করব।
এইটা তোর পরীক্ষা, তুই যদি এই কাজটা করে পারোস তোরে আমার ডান হাত বানামু।
আর না পারলে মানচু ওরে জায়গা মতন নামাই দিয়ে আয়।
ঠিক আছে বস। এই শালা চ।
এই লোকটা ঠিক আছে, কোনো ব্যাপার না।
বস, আজকে এর থেকে বেশি আর মাল সাপ্লাই করে পারি নাই বস।
বোকাচোদা, তোকে বাল ছিটতে মানে রেখেছি। বোকাচোদা শালা, আমারে মারতেছে তুই?
লিডারে মারতে গেলে আমারে ফিনিশ করে দেবো। বস রে এক মরে ফিনিশ করে দিছি।
দেখ তো দাড়িটা কাটলাম, কিরম লাগতাছে? চিকনা চিকনা লাগতাছে নাকি?
ছ্যাটটা ভাঙা লাগতো, একদম ছ্যাটটা ভাঙা।
বসের উনি তো চলে এলাম। বস যদি জানতে পারে আমি মাইরে আসি নেই, আমার তো মাইরে আর তেনা তেনা করে দেবো। বসের সামনে একটু স্টাইল দিয়ে যেতে হবো, যাতে বুঝতে না পারে আমি মাইরে পারি নেই।
যাও বস, কিরা আইছে?
কিরে কাজের কি খবর?
খাল্লাস খাল্লাস।
সাব্বাস সাব্বাস, এতদিনে একটা মার্কার ছেলে পাইছি। ওঠ বাড়া তুই। এনাই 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 সা বয়, আজকে থেকে তুই আমার ডানাত। এই বুকা চুদা দিয়া এখন একটাও কাজ করে পারি নাই। তুই দেখতে হিরো আলম হইলে কি হবো, তুই কাজের আশা।
এখানে কালো গান কোনটা রে?
কেন, কি দরকার?
খুন করবো, খুন। আমি হলো এখানকার গ্যাংস্টার। ওই শালা আমাকে মারতে লোক পাঠিয়েছিল। আমার নামে সারা এলাকা কাঁপে।
কালুয়া বস, এটা তো ওই লোকটা জানে মারতে পাঠাইছিলা।
হ্যাঁ শালা তোরে পরে দেখে নিতেছি। কালুয়া গ্যাং নামে কিছুই নাই।
ঠিক আছে, চললাম।
শালা তো আমার থেকেও বড় গুন্ডা। শালা তুই ওরে না মাইরা কস মারছি।
ওরে মারা কি আমার কর্ম? ওর বডি শডি দেখছাও তো, ওরে মারতে গেলে আমার এই মাইরা ফেলাইতো। নিজে তো আবার ওর ভয়ে মুইতে দেয়।
নাম আমার কালুয়া, এবার তোরেই মাইরা করে দেবো হালুয়া। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেরম লাগলো তোমরা কমেন্ট করে জানাও।
যারা আমাদের চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, আমাদের সাপোর্ট করো। তোমাদের কেমন টাইপের ভিডিও লাগবে আমাদের কমেন্টে বলুন, আমরা সে সেইভাবে চেষ্টা করব।
নাম আমার কালুয়া, তোমাকেও সবার গাড়ে বলুম নাকি হালুয়া।
চলো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও।